আইন উপদেষ্টাকে দেখেছি যে উনি জামাত এবং বিএনপিকে উপদেশ দিয়েছেন, তা আমি তো ওনাকে খুব পছন্দ করি, আমি তাই উপদেশ দিচ্ছি।
জি।
আইন উপদেষ্টার এই স্ট্যাটাসটা নিয়ে আমি একটু কথা বলবো।
হুম হুম হুম
তো এরা জুলাই সনদ স্বাক্ষর করে নাই, অথচ এরাই জুলাই সনদ চেয়েছে। একসময় বলেছে জুলাই সনদ না হলে পরে আমরা নির্বাচন করবো না, এখন বলে আমাদের মনের মতো না হলে করবো না, আইনি প্রতিরক্ষা না দিলে করবো না।
হুম
এরাই লোকজনকে ভয় দেখিয়েছে, সেফ এক্সিট, সেফ এক্সিট লাগবে। কিন্তু আবার সেফ এক্সিটের ভয় দেখানোর পরে যখন কোনো কোনো উপদেষ্টা একটু সেফ এক্সিট পাওয়ার জন্য হয়তো বিএনপির কারোর দিকে একটু তাকিয়ে হেসেছে, তখন তারা রাগান্বিত হয়ে গিয়েছে।
হুম হুম হুম
তারপরে তারা বলেছে, আজকেই বলেছে যে জুলাই সনদ জনগণের সামনে প্রকাশ করতে হবে। যে এতদিন ধরে ঐকমত্য কমিশনে এত গেলেন আসলেন, নিউ ইয়র্কে বেড়াতে গেলেন একসাথে জাতিসংঘে, তখন বলতে পারেন নাই যে জুলাই সনদ সবার সামনে বলতে হবে, আলোচনাটা সবার সামনে হোক।
হুম হুম
আলোচনা করেছেন গোপনে, রুদ্ধদ্বার কক্ষে বের হয়ে এসে কথা বলেছেন নিজেরা নিজেরা, জুলাই সনদ বানিয়ে ফেলেছেন, সেটা স্বাক্ষর করতে যান নাই, অথচ আপনারা চেয়েছেন এই সনদটা, যারা চাইলেন তারাই করলেন না।
হুম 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 তারাই করবেন না।
এবং এখন আবার যারা সনদ বানিয়েছেন তারা বলেছেন যে এইটাতে কিছু কিছু পরিবর্তন আনা হচ্ছে। স্বাক্ষর করে ফেলার পরে পরিবর্তন আসে কি করে একটা জিনিসে?
তার
তাহলে কি আবার নতুন করে স্বাক্ষর করাবে? এই যে দোনমনো অবস্থা, এর মধ্যে আবার জামাত ইসলাম বলেছে আমরা ওপেন, কিন্তু জামাত ইসলামের জন্য ওপেন হওয়া খুবই কঠিন। কেননা জামাত ইসলামে যারা যোগ দেবেন, আপনি নিশ্চয়ই জানেন যে শিবির বলেছে যে ডাকসুর ক্যান্টিনের মধ্যে, বিভিন্ন হলের ক্যান্টিনে হাফ প্যান্ট পরে খাবার দেওয়া যাবে না।
একদম
এখন যারা তাদের দলে যোগ দিবে তারা কি হাফ প্যান্ট পরতে পারবে? এটা তো তাদেরকে বলতে হবে।
সেটা অনেক ধরনের প্রশ্ন আছে,
ফলে হাফ প্যান্ট পরে লোকজন তাদের দলে যেতে পারবে না। তাদেরকে বলতে হবে বাংলাদেশের মহিলা ফুটবল দলকে হাফ প্যান্ট পরে খেলবে না ফুল প্যান্ট পরে খেলবে, বা না খেলতে পারবে, ধরে নিলাম খেলতে পারবে, ইরানও পারে, কিন্তু তাদেরকে তো এটা বলতে হবে যে মহিলা ফুটবল দলের ড্রেসকে হাফ প্যান্ট হবে না ফুল প্যান্ট হবে।
আবার খেলতে পারবে কিনা
ফলে উদার গণতান্ত্রিকভাবে দলের রাস্তা খুলে দিল, জামাতে যোগ দেওয়াটা বাংলাদেশের অধিকাংশ দলের পক্ষে খুবই কঠিন।
একটু রিস্ক হয়ে যায়।
ফলে তারা যদি এটা খুলেও দেন, তাদের সঙ্গে আসতে পারবেন কারা? ওই যে বিভিন্ন দলের A team, B team, C team নাকি এখন আছে, তারা আসবেন।
হুম
ফলে আজকে এই মুহূর্তে নির্বাচনের যে পরিস্থিতি, তাদের যেটা দাঁড়াচ্ছে যে A team, B team, C team সহ তৃতীয় শক্তি, দ্বিতীয় শক্তি হচ্ছে, আর আরেক দলের এ টিম, বি টিম না থাকলেও তারা একটা ছোটোখাটো A team, B team, C team তৈরি করে নিচ্ছে, কারণ যাতে করে এমন না হয় যে জায়গা দিলাম না বলে এক ধরনের অহেতুক বিরোধিতা তৈরি হলো।
হুম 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 হুম
আমি দুইটাকেই স্বাগত জানাই, কিন্তু দেখেন এনসিপি ছাত্রদের দল, তরুণদের দল, তারা কিন্তু সবচেয়ে খারাপ করেছে ছাত্রদের মধ্যে।
হুম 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 জি।
এই ডাকসু রাকসু চাকসু ভোটের মধ্যে তারা নাই, তারা একেবারে হারিয়ে গেছে। তারা তাদের নিজেদের সমর্থিত একটা ছাত্রদের দল ছিল, ওইটার নাম বদলে দিয়েছে, আরেকটাকে বিলুপ্ত করে দিয়েছে, এবং তারা বলেছে আমাদের কোনো সমর্থিত ছাত্রদের দল নাই। অথচ তাহলে নাম বদল হয় কেন? তাহলে এই দলটা বাতিল হয় কেন? এগুলো কোনো সঠিক উত্তর দিচ্ছে না। যারা ট্রান্সপারেন্সি চায় তাদের নিজেদের কাজের মধ্যে ট্রান্সপারেন্সি নাই।
হুম হুম
আমি গতকালই দেখেছি একটা ভিডিওতে হান্নান শাহ মাসুদ একটা স্কোয়ার, টয়োটা স্কোয়ার গাড়ি থেকে নামছেন।
হুম হুম
এই গাড়ি কেনা খুবই কঠিন, এক বছরের মধ্যে উনি এটা কিনতে পেরেছেন। তারাই কিন্তু দাবি করেছিলেন সবার অ্যাকাউন্ট খুলে দিতে হবে, কে কোথার থেকে আয় করে জানাতে হবে, সকল হিসাব দিতে হবে, কিন্তু তারা নিজেদের হিসাব কি দিবেন ইলেকশনের আগে? এই গাড়িগুলো কি সব বড় ভাইদের গাড়ি? এই প্রশ্নগুলি ভোটাররা করবে। একটা ছবিতে মানে মূল হিরো এবং হিরোইন রেগুলার নাচ গানগুলি করছেন, তো হঠাৎ করে তাদেরকে এখন আইটেম নাচটাও করতে হবে। আইটেম নাচ হচ্ছে 5-10 মিনিটের থাকে, তো নির্বাচনটা হচ্ছে কয়েকদিনের, তো এখন তারা আইটেম ড্যান্সার হয়ে যাবেন, এতদিন তারা মূল নায়ক নায়িকা ছিলেন।
হুম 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 হুম। জি জি।
যদি এইটাকে নিরপেক্ষ সরকার করতে হয় তাহলে অবশ্যই পক্ষপাতমূলক আচরণ যারা করেছেন এমন উপদেষ্টাদেরকে বদলাতে হবে।
হুম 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 হুম।
পক্ষপাতমূলক আচরণ যারা পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেগুলো সিভিল প্রশাসন, সেইখানে পরিবর্তন আনতে হবে। এনে প্রকৃত নিরপেক্ষ, বিচারিকভাবে নিরপেক্ষ, আমি বলি না যে দল নিরপেক্ষ, বিচারিকভাবে যারা নিরপেক্ষ এমন ব্যক্তিদেরকে পদায়ন করতে হবে এবং নিশ্চিত করতে হবে ভোটের সময় কেউ বিভিন্ন জায়গাতে ফোন করে একে একটু দেখবেন, ওকে একটু দেখবেন না, একে উদারভাবে দেখেন,
সেটা কি সম্ভব আসলে নিশ্চিত করা?
এই সম্ভাবনাটা করতে হবে।
তুষার ভাই, আমাদের আমাদের
এটা যদি করতে না পারেন তাহলে যে ঐতিহাসিক যে নির্বাচনটি হওয়ার কথা ছিল, এটা ঐতিহাসিক নির্বাচন না হয়ে এটা ওয়েস্টিনের হাঁসের নির্বাচন হয়ে যাবে। মূলত দল তার নিজের স্বার্থ বিবেচনা করে অন্যকে জায়গা দেয়, আর ভোট হচ্ছে স্থায়ী একটি প্রক্রিয়া, নির্ধারিত সময় পরপর হবে, কিন্তু জোট স্থায়ী না। জোট ওই যে যেহেতু স্বার্থ নির্ভর, তাই এটা ভেঙে যায়। আজকে বিএনপির সঙ্গে যে জামাত প্রতিদ্বন্দ্বিতা করছে, জামাতের লক্ষ্য তো এটাই ছিল, সে 3 থেকে 2 হতে চেয়েছে। ফার্স্ট বয় যেমন সেকেন্ড হতে চায় না, ফার্স্ট বয়ের নিচে যে সেকেন্ড থার্ড ফোর্থ থাকে সে সারা জীবন ফার্স্ট হওয়ার জন্য লড়াই করে। এবং মিলাদ ভাই ঠিকই বলেছেন যে আওয়ামী লীগ যেহেতু নাই, ফলে কে 1 আর কে 2 এটা নিয়ে লড়াই ছিল সবসময়। এখন 3 নাম্বার অটো প্রমোশন পেয়ে 2 হয়ে গিয়েছে, এবং যে কারণে এই 3 নাম্বার দল যেটি জামাত ইসলাম নিজেকে বলতো, যদিও ভোটের পার্সেন্টেজ হিসাব করলে অনেক কম ছিল, তারা এখন তাদের আশু বিজয়ের সম্ভাবনা দেখতে পাচ্ছে, কারণ তরুণদের মধ্যে তারা আগের চাইতে বেশি সমর্থন আছে, এটা তারা প্রমাণ করতে পেরেছে বিশ্ববিদ্যালয়গুলির নির্বাচনে, এটা তাদেরকে একটা এক্সট্রা উৎসাহ দিয়েছে। আমরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করি তাহলে নিয়োগকর্তা হিসেবে তাদেরকে উল্লেখ করা হয়েছিল, তরুণরা এবং এই দলের যারা, তারা যাদেরকে নিয়োগ দিয়েছেন তাদের নিরপেক্ষতা নিয়ে তারা প্রশ্ন করছেন, তার মানে তারা মানুষ চেনেন না। তারপরে তারা কি করেছেন? তারপরে তারা বলছেন তারা এখন বিএনপির সাথে নেগোসিয়েশন করছেন আসনের জন্য, অথচ তারাই স্লোগান দিয়েছেন চাঁদা যায় লন্ডনে।
হুম
তাহলে এখন তারা সেই কথা ফেরত নিক। এরকম তারা অনেক কাণ্ড কারখানা করেছেন, যেটা করে আবার তারা সেইখানেই পাল্টা ফেরত গিয়েছেন।
হুম হুম হুম
এখন তারা বলছেন এই সরকার নিরপেক্ষ আচরণ করছে না। এই সরকার যদি নিরপেক্ষ আচরণ না করে, এটা কি গতকাল থেকে শুরু করেছে? শুরুর থেকেই তাহলে নিরপেক্ষ আচরণ করছে না। যে পদায়ন হয়েছে, যে নিয়োগ হয়েছে, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, যাদেরকে ডিপ ফ্রিজ থেকে বের করে এনে আবার চাকরিতে ফেরত আনা হয়েছে, এই সব ঠিক ছিল? যদি ওই সব ঠিক হয়ে থাকে তাহলে এটাও ঠিক, আর যদি ওগুলো সব ভুল না হয়ে থাকে এটাও ভুল। প্রবাবিলিটির অঙ্ক, স্ট্যাটিস্টিক্স যদি আপনি পড়ে থাকেন তাহলে দেখবেন যে কোনো ব্যক্তি শতকরা 100 ভাগ সঠিক কাজ করতে পারে না।
হুম হুম হুম।
তাহলে কি আমরা ধরে নিব যে শুধুই নির্বাচনের কয়েক মাস আগে তারা সব বেঠিক কাজ করতে শুরু করেছিলেন, আগে তারা সব সঠিক ছিলেন? মোটেও না। তারা যদি এখনো ভুল করেন তখনও ভুল করেছেন, অথবা তখন ভুল না করে থাকলে এখনো করছেন না।
একদম। আমি জি।
এটা হলো একটা। আর সবশেষে এসে দেখেন তারা বলছেন নিয়োগ হয়েছে, হ্যান হয়েছে, ত্যান হয়েছে, এগুলা হয় নাই।
হুম হুম
মেধার ভিত্তিতে নিয়োগের কথা ছিল। এই আন্দোলনের শুরুতে স্লোগান ছিল কোটা না মেধা, মেধা না মেধা, তাই না?
হুম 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 হুম।
মেধাই মেধা। তারা কি মেধার ভিত্তিতে নিয়োগকে উৎসাহিত করেছিলেন, নাকি যখনই নিয়োগ কাউকে দিতে যাওয়া হয়েছে তারা খুঁজেছেন কে কোন দল করেছিল, কার সঙ্গে কার ছবি আছে, কার পাশে কে কখনো দাঁড়িয়েছিল? আপনি আমাকে একটা জিনিস বলেন, এরকম একজন নেতা যদি এই টিভি সেন্টারে আসে সবাই তার সঙ্গে ছবি তুলবে।
হুম হুম হুম।
এখন ভবিষ্যতে কেউ এসে বলবে আপনি ওনার সাথে কেন ছবি তুলেছেন, আপনি দোসর, আপনি আসর, হ্যাঁ আপনি ভাসর, বলবে?
এটাই তো হয়েছে,
বলবে না তো।
এটাই তো হয়েছে।
কিন্তু এটাই তারা করেছে।
হুম হুম
করে এখন তারা কি বলছে, এখন তারা মেধার ভিত্তিতে নিয়োগ চায়। এই মেধাবী লোকদেরকে তো মেধার ভিত্তিতেই বিচার বিবেচনা করা উচিত ছিল। এটাই তো ছিল সেই সুবিচার, এইটাই তো ছিল সেই ইনসাফ। জুলাই বিপ্লবের যে চেতনার কথা তারা বলেন, সেই চেতনাটা কি? সেই চেতনাটা ছিল ইনসাফ।
হুম হুম
ইনসাফ কি? ন্যায় বিচার। উর্দুতে বললে, আরবিতে বললেই এটা অন্য শব্দ হয়ে যায় আবার তাদের কাছে। তো এই ন্যায় বিচারের যে রাজনীতি, সেই ন্যায় বিচারই হচ্ছে নিরপেক্ষতা।
হুম হুম হুম।
নিরপেক্ষ বলে কোনো শব্দ নাই। আজকে তারা ওই লাইনটাকে, যেটা নিয়ে একসময় বাংলাদেশের সুশীলরা সমালোচনা করেছেন, আমরাও তখন ছোট্ট ছিলাম, আমরাও অনেক সমালোচনা করেছি, এই লাইনটা আজকে সত্য হয়েছে আজকে এত বছর পরে এসে, যে শিশু আর উন্মাদ ছাড়া কেউ নিরপেক্ষ না।
জি। হুম হুম। কেউ নিরপেক্ষ নয়।
এবং এই শিশু আর উন্মাদ ছাড়া যে কেউ নিরপেক্ষ না, এটা এখন এসে প্রমাণিত হচ্ছে।
হুম হুম।
কারণ এখন শিশুরাও নিরপেক্ষ না। কারণ এখানে যে উপদেষ্টা আছেন তাদেরকে অনেকে শিশু উপদেষ্টা বলে ব্যঙ্গ করেছিলেন।
জি।
এখন একদল বলছে এই শিশুরা নিরপেক্ষ না, আবার ও আরেক দল বলছে বৃদ্ধরা নিরপেক্ষ না, আর দু একজন তো আছেনই মাঝে মাঝে এমন কথাবার্তা বলেন যেটা আসলে আমাদের মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন জাগে, আমি নাম বলতে চাই না।
ওটা তো অভিযোগ থাকবেই। জি।
আর এই যে নিরপেক্ষতা, এই নিরপেক্ষতা সবসময় হচ্ছে সময় কেন্দ্রিক। পৃথিবীতে কোনো মানুষ আজীবন নিরপেক্ষ থাকেন না। বিচারের সময় যিনি নিরপেক্ষ থাকেন তিনি কি বাসায় গেলে তার সন্তানের বিষয়ে নিরপেক্ষ থাকেন? থাকেন না। উনি যখন বিচারক এজলাসে তখন নিরপেক্ষ। আমাদেরকে ওই রকম লোক দেখতে হবে যে লোক কাজের সময় নিরপেক্ষ থাকেন, তার সিদ্ধান্ত যখন অন্য কারো জীবনকে প্রভাবিত করে ওই সময় তিনি ইনসাফ করেন।
একদম।
নিজের সাথে নিজের সুবিচার ভিন্ন কথা, আপনার পরিবারকে আপনি ভালোবাসবেন এটা ভিন্ন কথা, কিন্তু সেই বিচারককে বিচারক যে বিচার প্রার্থীকে সন্তুষ্ট করার জন্য, সুবিচার নিশ্চিত করার জন্য নিজের পুত্রকে মৃত্যুদণ্ড দিতে প্রস্তুত থাকে, সেইটা হচ্ছে নিরপেক্ষতা। মৃত্যুর পরে সেই পুত্রের সমস্ত কিছু উনি করবেন, পুত্রের জানাজা থেকে শুরু করে সকল কিছু করবেন, পুত্রের লাশ ঘাড়ে নেবেন, কিন্তু বিচারের সময় উনি বিচার প্রার্থীকে বিচার দিবেন। সেই নিরপেক্ষ লোক মানুষ খোঁজে, সেই নিরপেক্ষতা মেধা থেকে আসে। ফার্স্ট বয় আপনি তার যতই ঘুষ দেন সে অঙ্ক ভুল করবে না, কারণ সে তার মেধার প্রতি সুবিচার করবে। সব জায়গাতে অযোগ্য, অমেধাবী, এবং অনিরপেক্ষ লোকজনকে দলের জন্য, স্বার্থের জন্য নিয়োগ দিয়ে দিয়ে আজকে আমরা বাংলাদেশকে এই জায়গাতে এনেছি। বাংলাদেশে যদি মেরিটোক্রেসি স্থাপন করা না যায়, যেটা আমরা খুবই আশা করছি যে ভবিষ্যতে যারা ক্ষমতা আসবেন তারা করবেন, তাহলে এই বাংলাদেশ অসংখ্য মেধাবী লোকের মাঝখানে কিছু উজবুকের শাসনের মধ্যে থাকবে।